নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনি কি জানেন কোন সবজিতে দুধের সমান ক্যালসিয়াম পাওয়া যায়? খাবারের সাথে কাঁচা লঙ্কা খেলে কি হয়? কোন দেশে গালাগালি দিলে 5 বছরের সাজা দেওয়া হয়? কোন খাবার পেটের জমা গ্যাসকে 6 সেকেন্ডে উধাও করে দেয়? কিসের রস খেলে লিভার সুস্থ থাকে? রুটিতে ঘি মাখিয়ে খেলে কি হয়? এরকম সব অজানা এবং আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো চলুন শুরু করা যাক। মানব শরীরের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? A liver, B kidney, C ফুসফুস নাকি ডি পাকস্থলী? Option A liver. কোন গাছের ডালে সবসময় সাপ থাকে? এ বটগাছ, বি অশ্বত্থ গাছ, সি নিম গাছ নাকি ডি চন্দন গাছ? অপশন ডি চন্দন গাছ। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ জোরে দৌড়াতে পারে? এ আপেল, বি কলা, সি লেবু নাকি ডি তরমুজ? অপশন বি কলা। কি খেলে শীত কম লাগে? এ ভাত, বি খিচুড়ি, সি বাজরার রুটি নাকি ডি কফি? অপশন সি বাজরার রুটি। কোন সবজিতে দুধের সমান ক্যালসিয়াম পাওয়া যায়? এ গাজর, বি করলা, সি ক্যাপসিকাম নাকি ডি বাঁধাকপি? অপশন ডি বাঁধাকপি। কোন মিষ্টি খেলে স্মৃতিশক্তি প্রখর হয়? এ গোলাপজাম, বি সন্দেশ, সি দই নাকি ডি রসগোল্লা? Option D rasgulla. পরের প্রশ্ন, কোথায় রাম মন্দিরের নির্মাণ করা হয়েছে? A Kashi, B Mathura, C Vrindavan নাকি ডি অযোধ্যা? বন্ধুরা, আশা করি এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনাদের অনেকেরই জানা আছে, তাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। খাবারের সাথে কাঁচা লঙ্কা খেলে কি হয়? এ কোষ্ঠকাঠিন্য কমে, বি অ্যালার্জি কমে, সি মুখের দাগ দূর হয় নাকি ডি বাতের ব্যথা কমে?
অপশান সি, মুখের দাগ দূর হয়। কাঁচা লঙ্কা বিভিন্ন প্রকার পুষ্টিগুণে সমৃদ্ধ একটি সবজি, যা আমরা বিভিন্ন তরিতরকারি, ডাল ইত্যাদিতে ব্যবহার করে থাকি। কাঁচা লঙ্কায় প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা আমাদের ত্বকের পক্ষে খুবই ভালো। এই ভিটামিন সি আমাদের ত্বকের দাগ ছোপ দূর করে এবং ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। রাতে তাড়াতাড়ি খেলে কি হয়? এ ওজন নিয়ন্ত্রণে থাকে, বি রক্ত সঞ্চালন বাড়ে, সি চোখ ভালো থাকে, নাকি ডি ঘুম ভালো হয়? অপশান এ ওজন নিয়ন্ত্রণে থাকে। কোন দেশে গালাগালি দিলে 5 বছরের সাজা দেওয়া হয়? A New Zealand, B Russia, C Cuba, নাকি ডি আফগানিস্তান? এই প্রশ্নের সঠিক উত্তরটি জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করে দিন। Option C Cuba. পরের প্রশ্ন, কোন নদীকে তেলের নদী বলা হয়? এ নীল নদী, বি নাইজার নদী, সি টেমস নদী, নাকি ডি গঙ্গা নদী? অপশন বি নাইজার নদী। দুপুরে খাবার খাওয়ার সঠিক সময় কোনটি? এ 1টা, বি 12:30, সি 11টা, নাকি ডি 2টো? সঠিক উত্তর দুপুর 1টা। কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর খুব তাড়াতাড়ি সেরে যায়? এ নিম পাতা, বি পেঁপে গাছের পাতা, সি উচ্ছে গাছের পাতা, নাকি ডি পুদিনা পাতা? অপশন বি পেঁপে গাছের পাতা। কোন প্রাণী মিষ্টি খাবারের স্বাদ পায় না? এ কুকুর, বি বিড়াল, সি ঘোড়া, নাকি ডি গরু? অপশন বি বিড়াল। কোন খাবার পেটের জমা গ্যাসকে 6 সেকেন্ডে উধাও করে দেয়? এ নুন লেবুর জল, বি মৌরি ভেজানো জল, সি মেন্থল, নাকি ডি তেঁতুলের জল? Option C menthol. নিম্নলিখিত কোন খাবারটি ওজন বাড়াতে সাহায্য করে? এ দুধ, বি ডিম, সি ফল, নাকি ডি চকলেট? সঠিক উত্তর অপশন বি ডিম। কিসের রস খেলে লিভার সুস্থ থাকে? এ নিমপাতা, বি বিট, সি উচ্ছে, নাকি ডি গাজর?
Option B bit. সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস বিটের রস খেলে লিভার সুস্থ থাকে, পাচনক্রিয়া উন্নত হয় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। রুটিতে ঘি মাখিয়ে খেলে কি হয়? এ কোমর ব্যথা কমে, বি ওজন কমে, সি মাথার যন্ত্রণা কমে, নাকি ডি ওজন বাড়ে? অপশন বি ওজন কমে। কোন ফুল 100 বছরে একবার ফোটে? এ সূর্যমুখী, বি নাগপুষ্প, সি নীলকণ্ঠ, নাকি ডি অপরাজিতা? সঠিক উত্তর অপশন বি নাগপুষ্প। আজকের শেষ প্রশ্ন, ইন্ডিয়া গেট কিসের প্রতীক? এ সৌন্দর্যের, বি বীর শহীদের, সি যুদ্ধ স্মারকের, নাকি ডি বলিদানের? অপশন সি যুদ্ধ স্মারকের। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।